Hi friends, welcome to my classroom. বন্ধুরা, এই ভিডিওতে ক্লাস 8-এর Roy & Martin প্রশ্নবিচিত্রা 2025 এর অঙ্কের যে 7 নম্বর সেট আছে এর এক দাগ থেকে পরপর সমস্ত অঙ্কগুলো করব। তো শুরুতে বলবো, আমার চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওগুলো অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। ফেসবুক থেকে দেখে থাকলে আমার পেজটিকে অবশ্যই লাইক করবে এবং ফলো করবে। তো এক দাগে আছে প্রদত্ত সংখ্যাগুলির মধ্যে কোনটি মূলদ সংখ্যা নয়? √4, √5, √20, √0.25 এবং √9। এখানে √5 উত্তর হবে। তো √5 কেন উত্তর হবে সেটা দেখে নাও। এখানে এই যেটা আছে √4, √4কে 4-এর বর্গমূল 2, তো 2কে 2/1 আকারে লেখা যায়। তারপরে বিতে আছে √5, √5কে বর্গমূল করা যাবে না। তারপরে √0.25 একে বর্গমূল করলে এটা হলো 25/100 সমান 5 5 25, 10 10কে 100, তাহলে পি বাই কিউ আকারে লেখা গেল। আর ডি যেটা আছে √9, √9 is equal to 3, তাহলে 3/1 একেও পি বাই কিউ আকারে লেখা যাচ্ছে, কেবল বি অর্থাৎ √5কে আমরা কোনো বর্গমূল করতে পারছি না বা পি বাই কিউ আকারে লিখতেও পারছি না। পরে আছে 2-এর 5 ও 4-এর 5 এর মধ্যে মূলদ সংখ্যা আছে একটি, দুটি, তিনটি নাকি অসংখ্য? এর মধ্যে অসংখ্য মূলদ সংখ্যা আছে, তাহলে এটা উত্তর হবে অসংখ্য। তারপরে 10, এই 100 মাইনাস 16 ওয়াই স্কোয়ার বর্গ একক ক্ষেত্রফল এবং 25 মাইনাস 4 ওয়াই স্কোয়ার একক দৈর্ঘ্য বিশিষ্ট আয়তক্ষেত্রের প্রস্থ কত হবে? তাহলে আয়তক্ষেত্রের প্রস্থ বের করতে গেলে ক্ষেত্রফলকে দৈর্ঘ্য দিয়ে ভাগ করতে হবে। প্রস্থ সমান ক্ষেত্রফল বাই দৈর্ঘ্য। আমরা জানি দৈর্ঘ্য আর প্রস্থ গুণ করে ক্ষেত্রফল পাই, সুতরাং যদি প্রস্থ পেতে হয় ক্ষেত্রফলকে দৈর্ঘ্য দিয়ে গুণ করতে হবে। এখানে দৈর্ঘ্য আছে 100 মাইনাস 16 ওয়াই স্কোয়ার আর প্রস্থ আছে 10, প্রস্থ আছে 25 মাইনাস 4 ওয়াই স্কোয়ার। তো ওপর থেকে 4 কমন নিলে এখানে পাই 4 25 সঙ্গে 100 মাইনাস 4 4 16 অর্থাৎ 4 ওয়াই স্কোয়ার, আর নিচে 25 মাইনাস 4 ওয়াই স্কোয়ার এটা আছে, তাহলে এটা এটা কেটে দিলাম। আর এখানে এককটা হবে, আচ্ছা এখানে একক, তাহলে এখানে এটা হলো একক সমান 4 একক।
তারপরে 36কে যে ক্ষুদ্রতম ধনাত্মক পূর্ণ সংখ্যা দিয়ে গুণ করলে, 36কে যে ক্ষুদ্রতম ধনাত্মক পূর্ণ সংখ্যা দিয়ে গুণ করলে গুণফল পূর্ণ ঘনসংখ্যা হবে সেটি হলো 4। তাহলে 36 আছে, 36কে যদি উৎপাদকে ভাঙা যায় তো প্রথমে এভাবে উৎপাদকে ভেঙে নিতে হবে। তাহলে এখানে 36 সমান 2 ইন্টু 2 3 ইন্টু 3, তাহলে একটা 2-এর প্রয়োজন আর একটা 3-এর প্রয়োজন, তাহলে হবে 2 ইন্টু 2 ইন্টু 2 ইন্টু 3 ইন্টু 3 ইন্টু 3, তবেই পূর্ণ ঘন হবে। তাহলে পূর্ণ ঘন বলতে 2 কিউব 3 কিউব এরকম হবে। তাহলে এখানে এ একটা 2 গুণ করতে হলো আর একটা 3 গুণ করতে হলো, তাহলে গুণ করতে হবে 2 ইন্টু 3 is equal to 6। চিত্রে এওপি বিওপি এর চেয়ে 90 ডিগ্রি বেশি হলে এওপি ও বিওপি এর মান যথাক্রমে এওপি বিওপি, অর্থাৎ এদিকটা 90 ডিগ্রি বেশি এর চেয়ে, তাহলে এটা এক্স হলে এটা 90 ডিগ্রি, এক্স প্লাস 90 ডিগ্রি। তাহলে ধরে নিই, ধরি কোণ BOP is equal to 90 degree, অতএব না is equal to x degree, ধরি কোণ BOP is equal to x degree, অতএব কোণ এওপি সমান এক্স ডিগ্রি প্লাস 90 ডিগ্রি। তাহলে ছবিটা যদি দেখি যে এটা একটা সরল কোণ, এই কোণ আর এই কোণ মিলে 180 ডিগ্রি হওয়ার কথা, তাহলে প্রশ্ন অনুসারে this plus this is equal to 180 degree লিখব। X degree plus x degree plus 90 degree is equal to 180 degree বা 2x degree সমান 180 ডিগ্রি, আর 90 ডিগ্রি সমান চিহ্নের ডান দিকে নিয়ে গেলে মাইনাস 90 ডিগ্রি, 180 ডিগ্রি থেকে 90 ডিগ্রি বিয়োগ করলে আমরা পাই 90 ডিগ্রি। তাহলে 2x degree সমান 90 ডিগ্রি পেলাম, বা এক্স ডিগ্রি সমান 90 ডিগ্রি বাই 2, এটা হবে 45 ডিগ্রি। তাহলে 45 ডিগ্রি পেলাম। এখন এই কোণ দুটো মান বের করতে হবে। তাহলে কোণ বিওপি সমান 45 ডিগ্রি ও কোণ এওপি সমান 45 degree plus 90 degree is equal to 135 degree.
তারপরে আছে এখানে 50 ডিগ্রি এর সম্পূরক কোণের মান। তাহলে আমরা জানি দুটি কোণ যোগ করে যদি 180 ডিগ্রি হয় তবে একটিকে অপরটির সম্পূরক কোণ বলা হয়। তো 50 ডিগ্রি কোণের সম্পূরক কোণের মান সমান 180 ডিগ্রি, তার থেকে বিয়োগ করতে হবে 50 ডিগ্রি, তাহলে এটা হবে 130 ডিগ্রি। এরপরে সাথে আছে দেখো এবিসিডি সামান্তরিকের এবিসি কোণ 60 ডিগ্রি, এডিসি এর মান কত হবে? এটা এবিসিডি সামান্তরিক, এখানে আছে এবিসিডি সামান্তরিক কোণ এবিসি সমান 60 ডিগ্রি, তাহলে এ এখানে দিতে হবে ABCD সামান্তরিক, এটা আছে 60 ডিগ্রি। এখন বের করতে হবে কোণ এডিসি, এডিসি অর্থাৎ এই কোণটা বের করতে হবে। কোণ এবিসি দেওয়া আছে, এডিসি বের করতে হবে। তাহলে আমরা জানি সামান্তরিকের বিপরীত কোণগুলি পরস্পর সমান হয়, তাহলে কোণ এডিসি সমান কোণ এবিসি হবে, সমান 60 ডিগ্রি হবে। 8 দাগে আছে 30%কে পাইচিত্রে প্রকাশ করলে যে বৃত্তকলার কেন্দ্রীয় কোণ হবে, তাহলে 30%কে পাইচিত্রে প্রকাশ করতে হবে, তাহলে 30%, আচ্ছা মোট কেন্দ্রীয় কোণ আমরা জানি 360 ডিগ্রি হয়, তাহলে 360 ডিগ্রি এর 30% সমান 360 ইন্টু 30 বাই 100 ডিগ্রি, তাহলে 0 0 কেটে দিলাম, 330 108, তাহলে এটা হলো 108 ডিগ্রি। তারপরে 2 আছে সূত্রের সাহায্যে গুণফল নির্ণয় করো, A plus B minus C R B plus C minus A, A plus B minus C R B plus C minus A. তো এটাকে এভাবে লেখা যায় যে B plus A minus C, একটু সাজিয়ে লিখলাম, আর এই পার্টটাকে সাজিয়ে লিখলে B minus A plus C সমান B plus A minus C, এটাকে এভাবে লিখলাম।
না এখানে লিখলাম কি b plus a minus c, এই পার্টটাকে ইন্টু বি মাইনাস কমন নিলে এ মাইনাস সি। তাহলে আমরা জানি যে a square minus b square সূত্র হলো a plus b into a minus b। তো এখানে বি এর জায়গাতে এ বিকে এ ভাবতে হবে এবং এ মাইনাস সিকে বি ভাবতে হবে, তাহলে a plus b into a minus b। তো এখানে হবে a square minus b square, তাহলে এটা বি স্কোয়ার হয়ে গেল, minus a minus c whole square সূত্রে ভেঙে দিতে হবে, তাহলে square minus 2ab plus b square সমান b square minus a square minus a minus plus 2ac minus c square হয়ে গেল। দুই দিকে আছে একে কত দিয়ে গুণ করলে এটা পাবো, অর্থাৎ একে এটা দিয়ে ভাগ করতে হবে। তাহলে এখানে আছে 25 x square y cube by 8, তাকে ভাগ করতে হবে 2 x to the power 5 y to the power 9 by 5। তো সমান ভাগ চিহ্নকে গুণ চিহ্ন করলে পরের যে ভগ্নাংশটা আছে তাকে উল্টে লিখতে হয়। তো সমান, তো এখানে পাবো 5 5 5 25 সঙ্গে 125, 8 দুগুণ 16, এখানে এক্স স্কোয়ার আছে, এখানে x to the power 5 আছে, তাহলে এক্স পাওয়ারে 2 মাইনাস 5 ওয়াই কিউব আছে, y to the power 9 আছে, তাহলে 3 মাইনাস 9 সমান 125 বাই 16, এক্স টু the পাওয়ার বিয়োগ করলে -3, ওয়াই টু the পাওয়ার এটা বিয়োগ করলে -6, তাহলে এটা হলো 125 বাই 16, এটা যেহেতু বাই মাইনাস আছে তাহলে নিচে হবে ওয়াই টু the পাওয়ার 6, এটা উত্তর।
8 মিটার পরিসীমা বিশিষ্ট 8 মিটার পরিসীমা বিশিষ্ট কোনো বর্গক্ষেত্রে বাহুর দৈর্ঘ্য 3m - 4 metre হলে এম এর মান কত হবে নির্ণয় করো। পরিসীমা 8 মিটার আছে, এখানে বাহুর দৈর্ঘ্য 3m - 4 আছে, তাহলে এখান থেকে যেহেতু পরিসীমা 8 মিটার, এখান থেকে আমরা বাহুর দৈর্ঘ্য পেয়ে যাব, কারণ চারটি বাহু যোগ করলে 8 মিটার হলো, তাহলে একটা বাহু 2 মিটার, তাহলে এই বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, তাহলে এখানে 2 মিটার বেরিয়েছে এবং এটাও বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, তাহলে এটা সমান 2 মিটার লিখব, তো সেখান থেকে এম এর মান বের করবো। তো পরিসীমা সমান 8 মিটার দেওয়া আছে, সেটা প্রথম লিখে নিতে হবে। বর্গক্ষেত্রের পরিসীমা সমান 8 মিটার, অতএব বাহুর দৈর্ঘ্য সমান 8/2 মিটার, কাটাকুটি করলে 4 সমান 4 মিটার, না 8/4 মিটার, চারটি বাহুর সমষ্টি 8, তাহলে একটা একটা 2 করে, এটা 2 হবে, তাহলে সমান 2 মিটার। তাহলে প্রশ্নানুসারে এখানে এম দিয়ে দেওয়া আছে 3m - 4, তাহলে এই 3m - 4 এটাও বাহুর দৈর্ঘ্য, আবার 2 মিটার এটাও বাহুর দৈর্ঘ্য, তাহলে দুটো পরপর সমান লিখতে হবে। 3m সমান 2, 4 নিয়ে গেলে 4, 2 + 4 হয়ে গেল, তাহলে এটা হলো 6, তাহলে বা এম সমান 6/3, কাটাকুটি করলে 2, অতএব এম এর মান 2। তারপরে তিনের দাগে, এবার চারের দাগে আছে একটি বর্গাকার পার্কের বাইরের চারিদিকে 1.5 মিটার চওড়া রাস্তা আছে, রাস্তার সমেত পার্কের পরিসীমা 48 মিটার হলে রাস্তার ক্ষেত্রফল কত হবে? তাহলে এখানে বাইরের চারিদিকে 1.5 মিটার রাস্তা আছে, তো এখানে আবার পরিসীমা বলা আছে, পরিসীমা থেকে বাহুদৈর্ঘ্য বের করতে হবে, তারপরে রাস্তা ধরে কত বাহুদৈর্ঘ্য হচ্ছে সেটা বের করে ক্ষেত্রফল বের করব। তো রাস্তা বাদে ক্ষেত্রফল এবং রাস্তা ধরে ক্ষেত্রফল, এই দুটোর বিয়োগফল হবে রাস্তার ক্ষেত্রফল। প্রথম কাজ হবে রাস্তা সমেত পার্কের বাহুদৈর্ঘ্য কত আসছে দেখে নেওয়া। রাস্তা সমেত পার্কের পরিসীমা সমান 48 মিটার, অতএব বাহুর দৈর্ঘ্য সমান 48/4 মিটার, 4 বারং 48 সমান 12 মিটার। তাহলে মোটামুটি এরকম একটা বর্গাকার পার্ক, এটা রাস্তা সমেত আঁকলাম। এখন পার্কটা এর ভেতরে আছে, বাইরে চারিদিকে রাস্তা এবং এটা হলো পার্ক। এটা 1.5 মিটার, তো এটা আছে 12 মিটার। তাহলে ভেতরের যে দৈর্ঘ্য সেটা বের করতে হবে। তাহলে বাহুর দৈর্ঘ্য পেলাম 12 মিটার রাস্তা সমেত। তাহলে রাস্তা সমেত পার্কের ক্ষেত্রফল বের করে নিই। পার্কের ক্ষেত্রফল সমান বাহু স্কোয়ার, এটা হলো সূত্র। তাহলে এখানে 12 আছে, 12 স্কোয়ার বর্গমিটার সমান 12 বারং 144 বর্গমিটার। এবার রাস্তা বাদে পার্কের দৈর্ঘ্য সমান রাস্তা সহ আছে 12 মিটার, এদিকে 1.5 এদিকে 1.5 বিয়োগ করতে হবে, 1.5 মাইনাস 1.5 অর্থাৎ দেড় দেড় বিয়োগ করলাম, তাহলে 3 হবে, সমান 12 মাইনাস 3 মিটার সমান 9 মিটার। অতএব ক্ষেত্রফল সমান 9 স্কোয়ার বর্গমিটার সমান 9 নং 81 বর্গমিটার। তাহলে রাস্তার ক্ষেত্রফল হবে পার্কের এই রাস্তা সহ পার্কের ক্ষেত্রফল থেকে বিয়োগ করতে হবে কেবল রাস্তা বাদে পার্কের ক্ষেত্রফল, এটাও বর্গমিটার। তাহলে 144 থেকে 81 বিয়োগ করতে হবে, এটা হলো 3, 4 আর 6 দিলে হয় 4 আর 6 দিলে হয় 14, সমান 63 বর্গমিটার। এটা রাস্তার ক্ষেত্রফল। তাহলে পাশে আছে উৎপাদক বিশ্লেষণ, A square minus B square minus C square plus 2bc।
তো সমান a square minus b square, b square c square মাঝখানে বি সি নিয়ে আসবো, তাহলে minus two b c plus minus c square সমান এ স্কোয়ার হলো মাইনাস কমন নিলে b square minus two b c plus c square হবে, যেহেতু মাইনাস কমন নিচ্ছি সব চিহ্নগুলো পাল্টে যাবে। এবার এটা এ হোল স্কোয়ার হলো আর এটা হলো বি মাইনাস সি তার হোল স্কোয়ার, তাহলে A square minus B square সূত্রে ভেঙে দিতে হবে। আমরা জানি a plus b into a minus b, অর্থাৎ a square minus b square সমান a plus b into a minus b, যেখানে এ সমান এ আর বি সমান বি মাইনাস সি। তাহলে পেলাম a plus b minus c, এখানে এ মাইনাস বি মাইনাসে মাইনাসে প্লাস সি। তারপরে আছে তিনের অথবা তিনের, আচ্ছা এটা তিনের এক নয়, এটা তিন, আর এটা আছে তিনের অথবা x cube minus x cube plus three x square y plus three x y square plus two y cube. তাহলে x cube plus three x square y plus three x y square plus y cube plus y cube. তাহলে এখান থেকে এ পর্যন্ত এটা হলো এ প্লাস বি হোল কিউবের সূত্র আকারে আছে, তাহলে x plus y whole cube লিখতে পারবো আর এটা ওয়াই তার হোল কিউব লিখতে পারবো। এখন a cube plus b cube সূত্র আমরা জানি a plus b into a square minus a b plus b square, এটা আছে। তাহলে এখানে a plus b into a square minus a b plus b square, যেখানে এ হলো এক্স প্লাস ওয়াই আর বি হলো y, x plus two y, এটা a plus b whole square সূত্রে ভেঙে দিতে হবে, a square plus two a b plus b square minus x y minus a plus a minus y square plus y square সমান এক্স প্লাস টু ওয়াই, এখানে হচ্ছে এক্স স্কোয়ার প্লাস, আচ্ছা এখানে টু এক্স ওয়াই, এখানে এক্স মাইনাস এক্স ওয়াই, তাহলে একটা এক্স ওয়াই হবে, ওয়াই স্কোয়ার ওয়াই স্কোয়ার কেটে দিলাম, তাহলে প্লাস ওয়াই স্কোয়ার।
আচ্ছা, তাহলে এটা এখানে উত্তর। এরপর চার দাগে আছে এক্স সমান ওয়াই প্লাস জেড হলে x cube minus y cube minus z cube minus 3 x y z এর মান হিসাব করি, হিসাব করে লেখো। এক্স সমান ওয়াই প্লাস জেড, এখান থেকে বলা যায় x minus y minus z is equal to 0। এখন এখানে আছে x cube minus y cube minus z cube minus 3 x y z। তাহলে এখানে লিখতে পারি এক্সের whole cube plus minus y whole cube plus minus z whole cube minus 3 x y z। তাহলে a cube plus b cube plus c cube minus 3 a b c, যেখানে এ সমান এক্স, বি সমান মাইনাস ওয়াই, সি সমান মাইনাস জেড। সূত্রটা হচ্ছে a plus b plus c plus b, তো প্লাস মাইনাস ওয়াই, তাহলে ওয়াই প্লাস সি অর্থাৎ প্লাস মাইনাস জেড লিখতে হবে, তাহলে minus z into a square plus b square plus c square, অর্থাৎ x square plus minus y, a square b square plus c square minus a b minus b c minus c a। তাহলে এটার মান 0, এখানে আগে বের করেছি, ইন্টু এটা হলো এক্স স্কোয়ার ওয়াই হলো ওয়াই প্লাস ওয়াই স্কোয়ার, এটা স্কোয়ার করলে প্লাস হয়ে যাবে, প্লাসে প্লাসে প্লাস, প্লাস জেড স্কোয়ার, প্লাসে মাইনাসে না মাইনাসে মাইনাসে plus x y, minus মাইনাসে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস, মাইনাস ওয়াই স্কোয়ার। আচ্ছা এ বি বি সি এটা হবে মাইনাস জেড, তাহলে এটা হলো মাইনাস ওয়াই জেড আর মাইনাস মাইনাসে প্লাস জেড এক্স। তাহলে শূন্যের সাথে এত বড় সংখ্যা গুণ করলে এটা শূন্যই হবে। তারপরে আছে p 2p minus q is equal to 10 হলে 8p cube minus 7 27q cube সমান 100 হলে পি কিউ এর মান নির্ণয় করো।
2p minus 3q is equal to 10, আর আছে 8p cube minus 27q cube is equal to 100। তাহলে পি কিউ এর মান বের করতে হবে। তাহলে এই জায়গাটা 8p কিউবকে 2p তার হোল কিউব লিখে যায়, 27q কিউবকে 3q তার হোল কিউব লিখে যায়, এটা is equal to 100। বা P A cube plus B cube সূত্রে ভেঙে দিলে A minus B whole cube plus 3ab, এটা এ এটা B, 3ab into A minus B, তাহলে এটা সূত্রে ভেঙে দিলাম সমান 100। এখন 2p minus 3q এটা 10 দেওয়া আছে, তাহলে 10 কিউব প্লাস 3 দুগুণে 6, 3 6 18, 18 পি কিউ এর মান 10, 10 is equal to 100। এখানে 10 কিউব মানে 1000 হলো, প্লাস 18 এবং এখানে 10, তাহলে 180 P Q is equal to 100, বা 180 পি কিউ সমান 100, এবং 1000কে সমান চিহ্নের ডান দিকে নিয়ে যেতে হবে, তাহলে এটা হলো 1000, তাহলে বিয়োগ করলে মাইনাস 900, তাহলে পি কিউ সমান মাইনাস 900, তার নিচে 180 দিতে হবে, 5 18 90, তাহলে এটা is equal to minus 5, তাহলে পি কিউ সমান মাইনাস 5। এরপর সপ্তম শ্রেণীর বার্ষিক মূল্যায়নে একটি ছাত্র বিভিন্ন বিষয়ে যে যে নাম্বার পেয়েছে তার মোট নাম্বারের ওপর শতকরা হিসাব তালিকায় দেওয়া আছে। এখানে তালিকা দেওয়া আছে। প্রতিটি বৃত্তকলার কেন্দ্রীয় কোণ লিখে এই তথ্যচিত্রটি একটি পাইচিত্র তৈরি করো। তাহলে এটা তোমাদের টেক্সট বইতে আছে, ক্লাস 8 চ্যাপ্টার 2 কষিয়ে দেখি 2 আর পেজ নাম্বার 28, সেখানে দেখবে, সেখানে 4-এর দাগে আছে অঙ্কটা। ঠিক আছে, আমি এখানে আগে করেছিলাম, তো তোমরা ওই ভিডিওটা দেখে নাও, আর এই অঙ্কটাই করা আছে সেখানে, ওই ভিডিওটা দেখে নেবে এবং বুঝতে না পারলে কমেন্টে জানাবে, আমি নতুন করে আবার করে দেবো। আর এই ভিডিওর লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। আচ্ছা, তারপরে আছে অষ্টম শ্রেণী 120 জন ছাত্রের পছন্দ শিল্পকলার নিচে পাইচিত্র প্রদর্শিত হলো, এর থেকে নিচে প্রশ্নগুলির উত্তর দাও। তাহলে এখানে একটা পাইচিত্র দেওয়া আছে, এখন বিভিন্ন বিষয়গুলো উত্তর দিতে হবে। এক, সবচেয়ে বেশি পছন্দশীল বিষয়ে ছাত্রের সংখ্যা কত? সবচেয়ে বেশি পছন্দশীল এই 40%, এটা কবিতা আবৃত্তি। তাহলে কবিতা সবচেয়ে বেশি পছন্দশীল কবিতা আবৃত্তি, এটা আছে 5-এর অথবা।
1 কবিতা আবৃত্তি, এটা আছে কি, এটা 40%, তাহলে 120 এর 40%, 40% সমান 120 ইন্টু 40 বাই 100, এতজন, তাহলে 4 12 48 সমান 48 জন। এরপরে দুই দাগ, দুই দাগে আছে কতজন ছাত্র গান পছন্দ করে, এখানে গান আছে 20%, তাহলে গান পছন্দ করে 20% সমান 120 ইন্টু 20 বাই 100, তাহলে 12 দুগুণে 24, তাহলে 24 জন। তারপরে সবচেয়ে কম পছন্দশীল বিষয়ে ছাত্র, সবচেয়ে কম নাচ, সবচেয়ে কম পছন্দশীল নাচ, আচ্ছা এটা আছে 10%, 120 এর 10% সমান 120 ইন্টু 10 বাই 100 সমান 12 জন। তারপরে আছে নাচ পছন্দ করে এমন ছাত্র, নাচ পছন্দ করে এমন ছাত্রের সংখ্যা কত? তাহলে নাচ পছন্দ করে এমন ছাত্রের সংখ্যা এই 12 জন। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবে, আর আমার চ্যানেল প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।